মিথ্যা আশ্বাসে কেউ লতি কচু চাষ করবেন না।
চারা রোপণের উপযুক্ত সময়টা জেনেই তারপরে লতিকচু চাষ করুন। কেমন জমি থেকে আমাদের আজকের ডেলিভারিটা হচ্ছে, আপনার লতিকচু গাছটা পরিচর্যা করবেন কিভাবে, জমিতে পানির পরিমাণ কেমন রাখতে হবে, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই ডেলিভারি ব্যবস্থা।
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা কেমন জমি থেকে চারাগুলা ডেলিভারি করতেছি আর মূলত লতি কচু চাষের যাবতীয় বিষয়গুলো, সত্য কথা বলতে যেটা মিথ্যা আশ্বাস দেখে বা মিথ্যা আশ্বাসে কেউ লতি কচু চাষ করবেন না। লতি কচু চাষ করতে গেলে বাস্তবতা জেনে শুনে চাষ সম্পর্কে সমস্ত প্রকার ধারণাটা নিয়ে তারপরে লতি কচুটা চাষ করা উচিত। আর এগুলো নিয়েই থাকছে মূলত আমাদের আজকের ভিডিওটা, কিভাবে আপনি লতি কচু চাষ করতে পারেন, কিভাবে চারাটা সংগ্রহ করতে পারেন আর কিভাবে আমরা চারাগুলা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি, যাবতীয় সকল কিছুই আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটির সাথেই থাকবেন।
প্রিয় দর্শক, এই যে প্রথমেই দেখেন মূলত লতিকচু গাছ রোপণের উপযুক্ত সময়, এটা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করে। তা আসলে লতিকচু গাছ রোপণের উপযুক্ত সময় বলতে আপনি যদি পানির একটা ব্যবস্থা রাখতে পারেন প্রথমের দেড়টা মাস, তাহলে কিন্তু আপনি যে কোনো সময় এ চাষটা শুরু করতে পারেন। আর আপনাকে অবশ্যই চারাগুলা রোপণ করতে হবে এক হাত বাই দেড় হাত দূরত্বে, অর্থাৎ এক হাত পর পর এক একটা চারা আর দেড় হাত পর পর এক একটা লাইন, ঠিক এভাবেই কিন্তু আপনি চারাগুলা রোপণ করতে পারেন। আর নতুন চারা রোপণ করলে প্রথম দেড় মাস আপনার গাছের গোড়াতে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে পানি জমাট বাঁধায় রাখতে হবে, যেটা সাধারণত ধানের জমিগুলোতে করা হয়। ঠিক সেভাবেই কিন্তু জমিটা চাষ দিয়ে একেবারে নরম করে আপনি এইভাবে রোপণ করতে পারেন। তবে গাছ রোপণের ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনি কেমন বয়সী মাতৃগাছের চারাটা সংগ্রহ করছেন। আর আমরা মূলত একেবারেই লতিকচু চাষের শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ একেবারে শুরু থেকে আপনার কোন কোন বিষয়গুলো খেয়াল রাখা উচিত সেগুলো থেকে শুরু করে আপনার মাতৃগাছের বা আপনার পুরো জমিটার শেষ অবস্থাগুলো যাবতীয় সকল প্রকার সমস্যা বা সমাধান নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হই। এই যে দেখতে পাচ্ছেন একেবারে প্রাপ্ত বয়স্ক জমির চারা, অর্থাৎ আপনার মাতৃগাছের বয়সটা যেন দশ মাসের বেশি হয় সেরকম মাতৃগাছ থেকে আপনাকে চারাটা সংগ্রহ করতে হবে। তাহলেই সে সকল গাছের চারাগুলা আপনি মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরে ফলন পাবেন আর আট থেকে দশ মাস পর্যন্ত ফলন পেতে পারেন। এই যে দেখেন মূলত আমাদের আজকে বেশ কিছু চারা ডেলিভারি হচ্ছে আর আমরা ঠিক সেরকমই একটা জমি, এই জমিটাতে মূলত যে মাতৃগাছগুলো ছিল সেগুলো আমরা বাজারে কচু মানে যে গাছ কচুগুলা সেগুলা বিক্রি করা হয়ে গেছে। আর তার অবশিষ্ট অংশ থেকে যে চারাগুলা বের হয়েছিল সেই চারাগুলাই কিন্তু আমরা এখন ডেলিভারি করতেছি।
এখনও হাজার হাজার চারা এখানে আছে। সুতরাং আপনি চাইলেই কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে এই লতি কচুর অরিজিনাল চারাটা, অর্থাৎ প্রাপ্তবয়স্ক মাতৃগাছের চারাটা সংগ্রহ করতে পারেন। যার জন্য অবশ্যই আপনাকে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই এই সকল চারাগুলো ডেলিভারি করে থাকি। তা প্রিয় দর্শক, পর্যায়ক্রমে আমরা যাবতীয় সকল বিষয়টা আজকে আপনাদের সামনে তুলে ধরব। অনেকে আছে যারা মনে করে লতি কচু চাষ করতে গেলে জমিটা সবসময়ের জন্য পানি রাখতে হবে, কিন্তু বিষয়টা সেরকম না। এই যে দেখেন আমাদের এই জমিটা, মূলত লতি কচু চাষ করতে গেলে শর্ত হলো আপনাকে গাছের গোড়ার যে কাদাটা বা মাটিটা সেটা নরম রাখতে হবে। এখন আপনি যদি নরম রাখতে পারেন তাহলে কিন্তু খুব সহজভাবেই এখান থেকে ভালো ফলন পাওয়া সম্ভব। যার জন্য একেবারে শুকনা জমিটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই জমিটা থেকে আমাদের আজকে লতি কাটা হয়েছে। লতি কাটার পরবর্তীতে গাছগুলার যে অবশিষ্ট পাতাগুলা সেগুলো আপনাকে পরিষ্কার করতে হবে। তার পরবর্তীতে এখানে পানি প্রয়োগ করতে হবে বা সেচ দিতে হবে। সেচ দিয়ে আপনার মাটিটা পুরো ভেজানোর পরে এখানে আপনার সার প্রয়োগ করতে হবে। তাহলে পরবর্তীতে আবার এক সপ্তাহ পরে আপনি একই দিনে লতি কাটতে পারবেন, প্লাস তার পরবর্তী দিন আবার পানি দিবেন, তার পরবর্তীতে আপনি এখানে আবার সার প্রয়োগ করবেন। এই একটা সার্কুলেশন যদি আপনি ঠিকভাবে সম্পন্ন করতে পারেন তাহলে কিন্তু আট থেকে দশ মাস পর্যন্ত প্রত্যেকটা গাছ থেকে আপনি লতি পেতে সক্ষম হবেন। তবে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনি জমিটাতে এরকম শুকনা রাখতে যেয়ে যেন জমির যে মাটিটা সেটা যেন অতিরিক্ত পরিমাণে শক্ত না হয়ে যায় বা অতিরিক্ত পর্যায়ে আগাছা, ঘাস এই ধরনের জিনিসগুলো যেন না হয়, এই বিষয়টাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আর ঠিক সেভাবেই আপনার গাছগুলোকে নির্দিষ্ট দিন পর পর এভাবে পানি প্রয়োগ করে গাছের গোড়াটা ভিজায় রাখতে হবে। দেখেন, যার জন্য মূলত আমরা প্রত্যেক সপ্তাহে একবার করে লতি কাটার পরে প্রত্যেকটা গাছেই মূলত পানি দেওয়া হয়। এই যে দেখেন পুরো জমিটাতে মূলত আমাদের পানি দিয়ে পরিপূর্ণ করা, যেন আগামী এক সপ্তাহ পর্যন্ত গাছের গোড়াগুলা নরম থাকে। কারণ অনেকেরই আছে ছোট ছোট মানে লতি হয়ে তার পরবর্তীতে এখান থেকে গাছের জন্ম হয়। তা আপনি যদি আপনার এই সমস্যাগুলা না করতে চান বা যদি লতিটা বড় করতে চান, অবশ্যই সঠিকভাবে সার প্রয়োগ করবেন, সঠিকভাবে আপনার জমিটা নরম রাখবেন। তাহলে কিন্তু এই প্রত্যেকটা গাছ থেকেই সাতটা আটটা লতি, আর প্রত্যেকটা লতি মোটামুটি এক হাতের আশেপাশে হওয়া সম্ভব, যেটা এই যে দেখা যাচ্ছে। আর এটাই মূলত লতি কচু চাষের মূল মন্ত্র বা লতি কচু চাষের বিভিন্ন নিয়মকানুন। এছাড়াও আরও অনেক অজানা বিষয় আছে যেগুলা সরাসরি চাষ করলে তখন বোঝা যায় আসলে আমার আরও কি কি জানার বা অজানা আছে। তবে সর্বোপরি আপনাকে খেয়াল রাখতে হবে লতি কচু চাষের যাবতীয় সকল নিয়মকানুনগুলো জেনে আপনি তারপরে লতি কচুটা চাষ করুন এবং চারাটা সেরকম পুরাতন জমির চারাটি সংগ্রহ করুন, যেটা আমরা প্রতিনিয়ত হাজার হাজার চারা বাংলাদেশের বিভিন্ন স্থানে ডেলিভারি করতেছি। তাই আপনি যদি চাষ করতে চান তাহলে আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।